কবরের মধ্যে প্রশ্ন করবে তিনটা, মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা।
কবরের মধ্যে প্রশ্ন করবে তিনটা, মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা।
না না বাবা, এ হারামখোর নাফরমানগুলা কবরে গেলে কোনো সওয়ালের জবাব নাই, কবর থেকে ডাইরেক্ট ফিডা শুরু।
না না বাবা, এ হারামখোর নাফরমানগুলা কবরে গেলে কোনো সওয়ালের জবাব নাই, কবর থেকে ডাইরেক্ট ফিরা শুরু।
বলে হুজুর কেমনে ফিডা?
বলে হুজুর কেমনে ফিরা?
আল্লাহ তাআলা সর্বনিম্ন 3000 বছর এই বান্দাদেরকে জাহান্নামের আগুনে জ্বালাইবো।
আল্লাহ তাআলা সর্বনিম্ন 3000 বছর এই বান্দাদেরকে জাহান্নামের আগুনে জ্বালাইবো।
জাহান্নামের আগুনে এমনি জ্বালাইতো না, জাহান্নামের আগুনের রং হবে তিনটা, একটা লাল, একটা সাদা, একটা কালা।
জাহান্নামের আগুনে এমনি জ্বালাইতো না, জাহান্নামের আগুনের রং হবে তিনটা, একটা লাল, একটা সাদা, একটা কালা।
লাল রঙের আগুনে 1000 বছর জ্বালায়া, সাদা রঙের আগুনে 1000 বছর জ্বালায়া, কালা রঙের আগুনে 1000 বছর জ্বালায়া বান্দার তাকাসসুর নামক একটা জায়গাতে দাঁড় করাইব।
লাল রঙের আগুনে 1000 বছর জ্বালায়া, সাদা রঙের আগুনে 1000 বছর জ্বালায়া, কালা রঙের আগুনে 1000 বছর জ্বালায়া বান্দার তাকাসুর নামক একটা জায়গাতে দাঁড় করাইব।
দাঁড় করানোর পরে ওই বান্দাকে প্রশ্ন করবে, বান্দা কি বলো, বলো কি বলবা বলো।
দাঁড় করানোর পরে ওই বান্দাকে প্রশ্ন করবে, বান্দা কি বলো, বলো কি বলবা বলো।
ওরে বন্ধু, আপনি কোন অন্যায় করলে কেউ যদি মাত্র তিনটা বেতের বাড়ি দিয়ে আপনি আপনার অন্যায়ের কথা স্বীকার করবেন, তখন তো বান্দা মাফ চাওয়ার কথা, আল্লাহ আমারে মাফ করে দাও, বান্দা তখন মাফ চাইবে না।
ওরে বন্ধু, আপনি অন্যায় করলে কেউ যদি মাত্র তিনটা বেতের বাড়িতে আপনি আপনার অন্যায়ের কথা স্বীকার করবেন, তখন তো বান্দা মাফ চাওয়ার কথা, আল্লাহ আমারে মাফ করে দাও, বান্দা তখন মাফ চাইবে না।
বান্দা তিনবার বলবে পানি পানি পানি।
বান্দা তিনবার বলবে পানি পানি পানি।
এই ময়ে ময়ে তিনবার শব্দটা ব্যবহার কইরা বান্দার জবান দিয়া যখন বের করবে, ওই বান্দাটা তখন এই চিৎকারের সাথে পানির কথা বলবে।
এই ময়ে ময়ে তিনবার শব্দটা ব্যবহার কইরা বান্দার জবান দিয়া যখন বের করবে, ওই বান্দাটা তখন এই চিৎকারের সাথে পানির কথা বলবে।
আমার নবী যখন এই কথা বলে, নবীজির মসজিদে নববীর মধ্যে আমার নবীজির 70 মতান্তরে 72 জন আহলে সুফফার সদস্যরা বসে আছেন।
আমার নবী যখন এই কথা বলে, নবীজির মসজিদে নববীর মধ্যে আমার নবীজির 70 মতান্তরে 72 জন আহলে সুফফার সদস্যরা বসে আছেন।
আমার নবীজি এই কথা বলতেছেন, সাহাবায়ে কেরাম চোখের পানিগুলা ছেড়ে দিয়ে কান্দে, ইয়া রাসূলুল্লাহ, এমন কঠিন মুহূর্তে কি ওই ব্যক্তিকে পানি দেওয়া হবে না?
আমার নবীজি এই কথা বলতেছেন, সাহাবায়ে কেরাম চোখের পানিগুলা ছেড়ে দিয়ে কান্দে, ইয়া রাসূলুল্লাহ, এমন কঠিন মুহূর্তে কি ওই ব্যক্তিকে পানি দেওয়া হবে না?
আমার নবী কয়, হ্যাঁ পানি দেওয়া হবে।
আমার নবী কয়, হ্যাঁ পানি দেওয়া হবে।
ও বাবা, দুনিয়ার মিনারেল ওয়াটারের মতো পানি না, ওই জাহান্নামের মধ্যে যেই পানিটা দেওয়া হবে ওই পানির হাদিসের ভাষায় কয় তিনাতুল খাবাল।
ও বাবা, দুনিয়ার মিনারেল ওয়াটারের মতো পানি না, ওই জাহান্নামের মধ্যে যেই পানিটা দেওয়া হবে ওই পানির হাদিসের ভাষায় কয় তিনাতুল খাবাল।
ওই তিনাতুল খাবাল কেমনে দিব জানো?
ওই তিনাতুল খাবাল কেমনে দিব জানো?
একটা গরম লোহার পাত্রকে একটা মগেরে লোহার আগুনের কয়লা যেমন লাল প্রজ্বলিত থাকে, একটা লোহার পাত্রে এমন প্রজ্বলিত কইরা অন্যান্য জাহান্নামীদের রক্ত আর পুজ এই বোতলের মধ্যে, এই পানির পাত্রের মধ্যে করে বান্দাকে দেওয়া হবে।
একটা গরম লোহার পাত্রকে একটা মগেরে লোহার আগুনের কয়লা যেমন লাল প্রজ্বলিত থাকে, একটা লোহার পাত্রে এমন প্রজ্বলিত কইরা অন্যান্য জাহান্নামীদের রক্ত আর এই বোতলের মধ্যে, এই পানির পাত্রের মধ্যে করে বান্দাকে দেওয়া হবে।
নবীজি, তারা কি এই পানিটা পান করবে?
নবীজি, তারা কি এই পানিটা পান করবে?
বলে হ্যাঁ পান করবে।
বলে হ্যাঁ পান করবে।
নবী গো, তারা কেমনে পান করবে?
নবী গো, তারা কেমনে পান করবে?
রক্তপুজ তো মানুষ খাইতে পারে না, মানুষ এই রক্তপুজগুলা কেমনে মুখের মধ্যে দিবে?
রক্তপুষ্ট মানুষ খাইতে পারে না, মানুষ এই রক্তপুজগুলা কেমনে মুখের মধ্যে দিবে?
বলে হ্যাঁ, যখন নাকের মধ্যে তৈরা তারা রক্তপুজগুলা তাদের মুখের মধ্যে ঢাইলা দিবে, তাদের জিহ্বাটা গইলা, পেটের নারী বুড়ি গুড়া গইলা তাদের বাথরুমের পায়খানার রাস্তা দিয়ে বের হইয়া যাবে।
বলে হ্যাঁ, যখন নাকের মধ্যে তৈরা তারা রক্তপুজগুলা তাদের মুখের মধ্যে ঢাইলা দিবে, তাদের জিহ্বাটা গইলা, তাদের নাড়ি বুড়ি গুলা গইলা, তাদের বাথরুমের পায়খানার রাস্তা দিয়ে বের হইয়া যাবে।
ও মুসলমান, নামাজ ছাইরা দাও তোমার বিষয়, রোজা ছাইরা দাও তোমার বিষয়, ইবাদত ছাইরা দাও তোমার বিষয়, হারাম খাও তোমার বিষয়।
ও মুসলমান, নামাজ ছাইরা দাও তোমার বিষয়, রোজা ছাইরা দাও তোমার বিষয়, ইবাদত ছাইরা দাও তোমার বিষয়, হারাম খাও তোমার বিষয়।
কবরে গেলে যদি এই শাস্তিগুলা মরণ থেকে ভোগ করতে পারো তোমার ব্যাপার, তুমি দুনিয়াতে পাঁচকা পাপে কাজ করো আমার কোনো অসুবিধা নাই, গুনার কাজ করো অসুবিধা নাই, তবে মরার পরে এই শাস্তিগুলা সামান্যভাবে হইলেও উপভোগ করা লাগবে।
কবরে গেলে যদি এই শাস্তিগুলা মরণ থেকে ভোগ করতে পারো তোমার ব্যাপার, তুমি দুনিয়াতে পাঁচটা পাপে কাজ করো আমার কোনো অসুবিধা নাই, গুনার কাজ করো অসুবিধা নাই, তবে মরার পরে শাস্তিগুলা সামান্যভাবে হইলেও করা লাগবে।
এবার সাহাবায়ে কেরাম এই কথা শুই না 40 জন সাহাবায়ে কেরাম বেহুশ হয়ে পড়ে রইছে।
এবার সাহাবায়ে কেরাম এই কথা শুই না 40 জন সাহাবায়ে কেরাম বেহুশ হয়ে রইছে।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি তাকায়া দেখলাম বাকি 30 জন সাহাবী গড়াগড়ি করে কান্নাকাটি করতেছে।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি তাকায়া দেখলাম বাকি 30 জন সাহাবী গড়াগড়ি করে কান্নাকাটি করতেছে।
আমি জিগাইলাম, নবী ও মায়ার নবী গো, নাফরমান বেআমলের জন্য আপনি এই কথাটা বললেন, কিন্তু মায়ার নবী যারা মুমিন, যারা আমলওয়ালা, তাদের ব্যাপারে কিছু বলেন না।
আমি জিগাইলাম,
আমার নবী আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত করে শোনায়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। নিশ্চয় যারা ঈমান আনে এবং নেক আমল করে, এরা হইল দুনিয়ার সবচাইতে উত্তম ব্যক্তি। এবার আল্লাহর নবীর তিরমিজি শরীফের আরেকটা হাদিস শরীফের ব্যাখ্যা পড়তে যাইয়া আমাদের কুমিল্লা আলিয়া মাদ্রাসার হেড মুহাদ্দিস হুজুর উনি বলতেছে, ইমানদার বান্দা মরার সময় এমন কষ্ট পাবে না। আমি জিজ্ঞাসা করলাম, হুজুর, বেঈমানের মরণের অবস্থার বয়ান করলেন, এক হাদিস পড়াইলেন 3 দিন লাগায়া, ইমানদারের হাদিসটা জানি কয়দিন লাগায়া পড়ান? হুজুর কয়, বাবা, ইমানদারের হাদিসটা পড়তে গেলে অনেক লম্বা হাদিস, আমি শর্টকাট সময় তোমাদেরকে পড়ায়া শোনায়া দেই। আমার হুজুর আমার কাছে বলতেছে, ও বাবা শোনো, ওই দিন ক্লাসের মধ্যে যায় দেখি ছাত্র শুধু আমি হুদা একজন। আগের 3 দিন হাদিস পড়াইছে কয়টা? একটা। মৃত ব্যক্তি যদি, এই ব্যক্তি যদি হারামখোর হয়, নাফরমান হয়, তার মরার অবস্থা। 3 দিনই হুজুর শুধু কাঁদছেন আধা ঘন্টা করে, এই কথাগুলো বলছেন আর কাঁদছেন। হুজুর বলে, আজকে কার কাছে পড়ান? হুজুর আমারে পড়ান, আমি ওয়াজে যাই ওয়াজ করতে যাব। হুজুর আমারে পড়াইছেন, আল্লাহর কসম করে বলি, যেখানে যাই এখন শুধু এই ওয়াজটা করতে হবে। হুজুর মরার যে ওয়াজটা করেন এটা করেন না, আপনি মরণকে ভয় করেন আর না করেন, আমার দায়িত্ব আপনাকে বলে দেওয়া। হ্যাঁ আব্বা, এগুলো বললেন না, এখন যেমন আছে এমনি, কি করার আছে? এখন আর কিছু করা যাবে? আমার নিজের কষ্ট হইতেছে, কিন্তু কিছু করার নেই, চালাই নিতে হবে, সময় নষ্ট হবে। আমার হুজুর আমারে বলতেছেন,